আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আরেকটি নিউ ব্লগে welcome করছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। কয়েকদিন যাবত আমি ভীষণ অসুস্থ আর বিভিন্ন ব্যস্ততার কারণে আমার ভিডিও দেওয়া হচ্ছে না। এই ভিডিওটা অনেকদিন আগেরই করা। যেহেতু নতুন বাসা গোছানো হচ্ছে, একটা নতুন বাসায় তো অনেক কিছু কেনাকাটা করতে হয়। এখনো সেই কেনাকাটার উপরেই আছি আর ঘুরতে ঘুরতে শরীরটা একদমই খারাপ হয়ে গেছে। আমার নিজেরও শরীরের অবস্থা ভালো না, আমার হাজব্যান্ডেরও সেম। ওর অবস্থা তো আরো খারাপ, কারণ ও দেখা যায় অফিস করে এসে তারপরে আবার সেই কেনাকাটার জন্য আমাদের বের হতে হয়। আর শুক্রবার যে একটা ছুটির দিন পায়, সেটাও আর সেই ছুটির দিন আর এখন আর মনে হয় না, ব্যস্ততার মাঝেই কেটে যায়। যাই হোক, আজকে গিয়েছিলাম ফ্রিজের শোরুমে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যখন আমি ফ্রিজ কিনবো আমি একটা ডাবল ডোরেরই ফ্রিজ কিনবো। এর জন্য বারে বারে শোরুমে আসার পরেও চোখ যাচ্ছে ডাবল ডোর ফ্রিজের দিকে। আর আমার সবগুলো স্বপ্ন আল্লাহর রহমতে আমার হাজবেন্ড পূরণ করার চেষ্টা করে। ও কখনোই কোনো কিছুতে আমাকে বাধা দেয় নাই এই পর্যন্ত। আমি আমার ভালো লাগাটাকে ও সবসময় প্রায়োরিটি দিয়ে আসছে, আজও এর কমতি আমি বলবো না। আমার ডাবল ডোর ফ্রিজ যেটা পছন্দ হয়েছে ও বলতেছে আচ্ছা ঠিক আছে এইটাই নাও। আমি হায়ার ব্র্যান্ডের ডাবল ডোর ফ্রিজটা নিয়েছি। ও আবার বলতেছিল ডিপ ফ্রিজও কিনে দিবে। আমি বললাম না, একসাথে এত কিছু আমার লাগবে না, যখন প্রয়োজন হবে তখন নিয়ে নিব। আর এদিকে হায়ারের আমি এই ওয়াশিং মেশিনটা দেখতেছিলাম, এটাও ও আমাকে কিনে দিয়েছে। এটা রিভিউ আমি অনেক ভালো দেখেছি। এখন দেখা যাক আমি কতদিন যাবত এটা ব্যবহার করতে পারি, আর ব্যবহার করার পরে এটার ফলাফল কি আসে সেটাও আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন যেই শোরুমটাতে এসেছি, ওনাদের শোরুম থেকে এর আগে আমাদের এসি নেওয়া হয়েছিল। ওনাদের শোরুমের কালেকশনগুলো খুবই ভালো, আর সবচাইতে বড় কথা বিশ্বস্ত বলা চলে। কারণ এর আগে যখন আমরা এসি কিনতে গিয়েছিলাম তখন প্রচন্ড রকমের গরম ছিল, আর এসির যে আপডেট মডেল আমরা যে ওনাদের বলবো সেটাও আমরা বলি নাই, জাস্ট যে বলছি যে আমরা এই ব্র্যান্ডের এসি নিব, আমাদের লাগবে, আপনি বাসায় দিয়ে আসবেন, ডেলিভারি করে আসবেন। তো ওনারা সবচেয়ে আপডেট মডেলটাই আমাদের দিয়েছে। ওনারা কিন্তু চাইলে পারতো যে পুরাতন কোনো একটা মডেল আমাদের দিয়ে ধরিয়ে দেওয়ার জন্য হাতে, কিন্তু ওনারা কিন্তু সেটা করে নাই। সবকিছু ব্যবহারের কারণে আমরা স্যাটিসফ্যাকশন পেয়ে ওনাদের শোরুমে আবার গিয়েছি। এর জন্য ওনাদের কাছ থেকে আবার ফ্রিজ আর ওয়াশিং মেশিনটা নিয়েছি আমি, আর ব্লেন্ডারও আমি কিনেছি এখান থেকে।
ব্লেন্ডার কিনতে যেয়েও আমি অনেক দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, কারণ ফিলিপস নিব নাকি প্যানাসোনিক নেব আমি বুঝে উঠতে পারতেছিলাম না। যাদেরই জিজ্ঞেস করতেছিলাম ওরা বলতেছিল প্যানাসোনিক তো অবশ্যই ভালো, প্যানাসোনিকের পরে ফিলিপস যদি নেন ফিলিপস অনেক ভালো, দুইটাই অনেক ভালো সার্ভিস পাবেন। সব দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে আমি হচ্ছে প্যানাসোনিকের ব্লেন্ডারটাই সিলেক্ট করে নিলাম। এদিকে ওনারা হচ্ছে আমাকে এটা চেক করে দিচ্ছিল। যেহেতু ফ্রিজটা নিব আমি আবারও দেখার জন্য এসেছি, বারে বারে দেখতেছিলাম। আর আমি কিন্তু ফ্রিজটা হচ্ছে ব্ল্যাক কালার নেই নাই, আমার ফ্রিজটা হচ্ছে চকলেট কালার, যেটা শোরুমে ছিল না, ওনারা হচ্ছে কোম্পানিতে অর্ডার দিয়ে তারপরে আনিয়ে দিয়েছে। এটা আমি এখনো বাস্তবে নিজেও দেখি নাই যে এটা আসলে দেখতে কেমন। যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আমার ফ্রিজ আর ওয়াশিং মেশিন দেখতে কেমন লেগেছে আপনাদের কাছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারেন। এটা হচ্ছে এর পরের দিন সকালের ভিডিও। আমরা এখন যেই বাসায় আছি সেই বাসায় জিনিসগুলো আসলে ডেলিভারি নেওয়া হয় নাই। আমরা যে নতুন ফ্ল্যাটে উঠবো সেখানেই হচ্ছে জিনিসগুলো নেওয়া হয়েছে। এর জন্য আমি হচ্ছে ওনারা যখন ডেলিভারি দিয়েছে আমি তখন গিয়েছিলাম। আর যেহেতু আমাদের Flat interior করছে, আমাদের ফ্ল্যাটে তো রাখা সম্ভব না। পাশের একটা ফ্ল্যাট হচ্ছে মালিক এখনো ওঠে নাই ওই ফ্ল্যাটটাতে। ওই ফ্ল্যাটটা যেহেতু ফাঁকা ছিল আমাদের সব জিনিসপত্র ওখানেই রাখা হচ্ছে, যেসব জিনিস হচ্ছে আমরা কেনাকাটা করছি। আর এই যে এটা হচ্ছে মানে 3 রুমে আলমারি অলরেডি কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরা যেন সবাই সুস্থ থেকে ফ্ল্যাটে উঠতে পারি। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।